Good morning, good morning, good morning, good morning. আজকে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে, কারণ অনেক দিন ভিডিও দিইনি আমি। তো আজকে কী বার? আজকে শনিবার। আজকে হ্যাঁ শনিবার, এখন অনেকটাই সকাল, এখন 7টা বাজে, 7:05। তো আজকে মর্নিং চা নিয়ে চলে এসেছি। আর সোম এই যে চলে এসে একটুখানি গুড মর্নিং। দেখো
গুড মর্নিং।
দেখা যাচ্ছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
<laughs> গুড মর্নিং।
চোখ মুখের যা অবস্থা,
চোখ মুখে এই মাত্র ফিরলো, ওই জন্যই ভিডিও করছি, কারণ ও না থাকলে ভিডিও করতে ইচ্ছা করে না, মনটা ভাল লাগে না, তাই জন্য। জাস্ট ফিরেছে এক্ষুনি, তো এক্ষুনি ফিরে ফ্রেশ হলো, চা খাচ্ছি এখন, চা ফা খেয়ে তারপরে এখন একটুখানি ও রেস্ট নেবে, একটুখানি বললাম রেস্ট নিতে। আর আমি তো রান্না টান্না করবো, পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে, ঘরের কাজ তো সবই হয়ে গেছে। পুকু এখনও ঘুমাচ্ছে, তিতির ঘুমাচ্ছে। পুকু স্কুলে আজকে পেরেন্টস মিটিং আছে, যেতে হবে 11:45 থেকে মিটিং। তো চলো আর বক বক করছি না। আর তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে আমার থেকো। তাহলে চলো টাটা। দেখো বেরিয়ে পড়েছি, ছেলে স্কুলে মিটিং আছে আজকে, পেরেন্টস মিটিং, যাচ্ছি আমি। তো চলো পরে আবার কথা হবে। পরে কথা হচ্ছে, মিটিং সেরে তারপরে বাড়ি এসে কথা হবে। আর তো ফোন অন করতে পারবো না ওই কারণে। চলো
ক্যাশে মেখে নেবো।
দেখো সেই ছেলের পেরেন্টস মিটিং ছিল, গিয়েছিলাম, তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে। এই বাড়ি এলাম, এসে তোমার এই খেতে বসেছি। আজকে খাবার আছে, চিকেন আছে, এই পোস্ত বাটা আছে, একটু আলু সিদ্ধ আছে, বেগুন ভাজা আছে, আর লেবু আছে। এই হচ্ছে আজকে লাঞ্চ। আর আজকে ওই যে সোম আছে আমাদের সঙ্গে, দেখো একবার। তো আজকে আজকে হ্যাঁ ওই তো পোস্ত, এগুলো সব আজকে হচ্ছে আমাদের সবাই একসাথে খাচ্ছি অনেকদিন পর, ও যেহেতু ছিল না ওই জন্য আজকে আমি, ছেলে মেয়ে ও একসাথে খেতে বসেছি অনেকদিন পরে, ভালো লাগছে বেশ, ওই জন্য আজকে ভিডিও করলাম।
তিলটা তিলটা।
ও ছিল না বলে ভিডিও করি, আমার ভালো লাগে না না থাকলে ভিডিও করতে।
হুম হুম।
তো আজকে
রান্নাগুলো সব আমি করেছি সকাল থেকে এসে।
না গো না, আমি করেছি। আর তোমার হচ্ছে কালকে এবারে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে যাবো মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে যাব, কারণ মাকে ডাক্তার যোগব্যায়াম বলেছে, তো আমি তো যোগব্যায়াম শেখাতাম একটা টাইমে, তো মা বললো এসে একটু আমাকে যোগব্যায়াম দেখিয়ে দিয়ে যাবি, আধ ঘন্টা করে করতে বলেছে। তো যাব মায়ের কাছে।
তুমি শেখাতে না শিখতে?
শেখাতাম আগে, শিখে নিজে আমি মেডেল ফেডেল পেয়েছিলাম তো।
ও আচ্ছা। ও, সে মেডেলগুলো কোথায় গেল বলো তো?
ওটা মায়ের বাড়িতেই আছে। তো যাই হোক তোমরা না না, তো সেই কারণে যাব আমি।
সোনার ছিল? আচ্ছা সোনার ছিল।
তা খেয়ে টেয়ে নিই আমি, তারপরে আবার মায়ের বাড়িতে যাব, কি করবো সব পরে আমি দেখাচ্ছি আবার। টাটা।
আবার কি ক্যারাটে ফ্যারাটাও শিখেছিলে না?
ক্যারাটে দুটো দিয়েছিলাম, মানে দুটো পরীক্ষা দিয়েছি, দুটো পরীক্ষা দিয়েছিলাম, দুদিন ক্যারাটে শিখতে যাবো, দুটো পরীক্ষা দিয়েছি।
দুটো দিয়েছিলে মানে দুদিন শিখে গেছিলে? ও।
আবার ক্যারাটে একদিন দেখাতে গেছিলাম আমার ভাই বোনগুলোকে, আর এরকম ভাবে পড়ে গেছি জানো ওদেরকে।
হুম। হুম। নিজেই পড়ে গেছো দেখাতে গিয়ে?
হ্যাঁ দেখাতে, হ্যাঁ পড়ে গিয়ে আর কথা আটকে গেছে, কথা বলতে পারছি না তখন।
এইরকম শিখেছো? লজ্জায়।
লজ্জায় না, সত্যি করে, সত্যি করে সব ওদের বলছি দেখ আমি কি পারি। আমার সব ভাই বোন আর সব আমার তো পাড়ার যত ছেলেপুলে আমার বন্ধু, তাদের দেখাতে গেছি।
হ্যাঁ।
আর এ ছিল, বৃষ্টি হয়েছিল, উঠোন ছিল বাড়ির, আমাদের উঠোন ছিল, আর এরমভাবে যা পড়েছি না, পুরো একদম কি বলবো কথাই আটকে গেছে।
হুম।
যাই হোক, সেগুলো ভালোই, সেসব সময়গুলো।
মা তো আবার জিজ্ঞাসা করছিল একটু আগে ওই তিতির গান শিখবে কিনা, ওই হারমোনিয়াম, তবলা, তানপুরা ওগুলো আছে বলছে।
আমার গলায় সুরই নেই, আবার গান শিখছে।
আমার আমার শাশুড়ি জিজ্ঞেস করছিল আমার মেয়ে গান শিখবে কিনা, কারণ মায়ের কাছে হারমোনিয়াম, তানপুরা, গিটার, তবলা সব আছে, কিন্তু আমার বলছে তাহলে বেঁচে দেবে যদি না শেখে।
তিতির শিখবে কিনা, বেচে দেবে সে।
গিটারটা শিখতে পারি কিন্তু তাহলে।
তা আমি একটু গান শিখতেই পারি, আমার গলাটা যথেষ্টই সুন্দর, আমি ওটা করি না, আমি একটা আমার একটা ব্যাপার থাকে, সব সময় করি না।
ও বাবা,
হুম।
তো যাই হোক, এসেই আর কি মারলাম, ওসব পারি না। তো সেই জন্য পরও আমরা এখন খেয়ে নিই, অনেক বক বক করে ফেললাম, খেয়ে নিই, আবার আমি পরে দেখা হচ্ছে, কখন দেখা হচ্ছে বলতে পারছি না, তবে দেখা হবে।
কি পারে
এই যে যাচ্ছি এখন, খেলা আছে, খেলতে দিতে। দেখছো কত দায়িত্ব মা বাবা হওয়ার, মা বাবা বললেই হওয়া যায় না, দায়িত্ব নিতে হয়, ঠিক আছে? চলো, সোম নিতে যাবে, আর আমি এখন দিতে যাচ্ছি। স্কুল থেকে এলাম, স্কুলে মিটিং করে এলাম, এসে কোনো রতে খাওয়া দাওয়া হলো, এবারে যাচ্ছি খেলাতে দিতে।
মায়ের বাড়ি আছে, যাবে?
আর মায়ের কাছে যাব বলছিলাম যে মায়ের কাছে যাব।
যাবে।
সব কত দায়িত্ব ভাবো তাহলে। আবার কত মানুষ আছে কোনো দায়িত্বই নেয়নি, বিন্দাস লাইফ কাটাচ্ছে, এরমও প্রচুর মানুষও আছে।
তুমি যাও।
হ্যাঁ, বাবা হলেই বাবার কর্তব্য করে না, মা হলেই মায়ের কর্তব্য, মা বাবার কর্তব্য করতে হয়। ছেলে মেয়েকে পৃথিবীতে আনলে তাদের কর্তব্যটাও করতে হয়। চলো, বলার অনেক কিছু আছে, মুখ চুলবুল করে বলতে পারি না, ওপর দিকে থুতু ফেললে তো নিচের গায়ে পড়বে না, ওই কারণে বলতে পারি না।
চলো যাই তাহলে। এইমাত্র ফিরলাম, ছেলেকে নিয়ে মামার বাড়িতে গেলাম, একটু মিষ্টি দেওয়ার ছিল দিলাম, মায়ের বাড়িতে গেলাম, মাকে দিলাম, দিয়ে মাকে ব্যায়ামটা দেখালাম, দেখিয়ে টেখিয়ে এই বাড়িতে ঢুকে একদম ফ্রেশ হয়ে চাটা নিয়ে বসলাম। আর ও যাবে ছেলেকে আনতে 7টার সময়, ওর টিচার আসবে 8টার সময়। তো আজকে অনেক দিন পরে বিকেলবেলা, এমনি কলকাতা থাকলেও তো ওই টাইমে ফেরে না, তো অনেক দিন পরে চা নিয়ে দুজনে বসেছি। এখন আমাদের টাইম কাটানোর সময়। তো সকাল থেকে অনেক কিছু ধকল গেল, পরপর একদম কাজ। তো এখন একটু রিল্যাক্স করে বসি, আবার রাতে কি খাওয়া দাওয়া হবে পরে সেটা দেখব, এই মুহূর্তে অত ভাবতে পারছি না। তাহলে চাটা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপর আবার পরে দেখা যাবে। এ দেখো আজকে হয়ে গেছে তরকা রুটি, এই যে দেখতে পাচ্ছ সব।
সেটা তুই দিবি, আজকে রুটি তরকা শুধু।
ফুকু বলে দে কি খেলি।
তরকা রুটি, তরকা রুটি আর কি বলবো, তুমি তো বললে নাহলে 100টা ডিশ খেয়েছি।
হ্যাঁ আর কালকে তরকা একখানা।
এই যে তরকা, একদম ন্যাচারাল, একদম তেল ছাড়া তরকা, তেল এক ফোঁটা নেই এই মানে এই দোকানটায়, এক ফোঁটা তেল হয় না তরকা।
ও
সেটাই তো ভালোবাসিস, তেল বলেই তো ভালোবাসিস।
আর
অন্য
না নেই, আমি তো
শোন না,
দোকানে কেন ভালোবাসিস না?
সেটাই বলছি, একটা স্পেশালিটি দোস্ত, এর মধ্যে তেল নেই কোনো।
হ্যাঁ আর রুটি
তার সঙ্গে রুটি, রুটি আর কি দেখাবো,
রুটি কোথাকার আবার দেখা।
তুই বল।
রুটি হলো আমাদের বাড়ির কাছে রুটি, ঠিক আছে।
আর তরকাটা দুখানা নেওয়া হয়েছে, একটা তুই আর দিদিভাই খেয়েছিস, আর একটা আছে আমাদের জন্য।
এখন একটা বাবাই আর তাহলে তোমরা কি খাবে?
আর খাবি তরকা? আমরা তো প্রচুর খাওয়ার ব্যবস্থা আছে।
আমাদের খাবার অনেক আছে, ফ্রিজে একদম ভর্তি খাবার আছে।
তুই খা, আর একটু খা।
এইখানে এখন আরো রুটি বেঁচে আছে, আমি আর দিদিভাই খেলাম।
হ্যাঁ হুম
এরপরে যা রুটি আছে এবার মাম্মা আর বাবাই খাবো এই কটা রুটি।
আচ্ছা।
এবার আমি তো ভাবছি কখন,
আর একটুখানি আমাদের তোর বন্ধুদের বলে দে কালকে আমাদের কি প্ল্যান আছে, এখন বলবি না, বল কালকের ব্লগটা কিন্তু দেখতে হবে।
কেন তুমি তো বলে দিলে
তুই বলে দে ভালো করে একটুখানি।
কালকের ব্লগটা দেখতে হবে, ভালো করে বলে দিয়েছি। কালকে কি বলবো স্পেশাল?
কালকে আমাদের স্পেশাল ফাদার্স ডে
হ্যাঁ কালকে ফাদার্স ডে তো নয় প্রথম কথা, তাও মানে ফাদার্স ডে হয়ে গেছে, এবার বাবাইকে কিছু দেওয়া হয়নি।
হয়ে তো গেছে। হুম একটু সরে যা তুই।
আরে তুমি তো এটা দিদিভাইকে দেখো, মানে ফাদার্স ডে যেহেতু হয়ে গেছে, বাবাকে কিছু দেওয়া হয়নি, এই কারণে কালকে একটা বাবাইকে জিনিস দেবো,
হ্যাঁ নে বল। হুম মানে একটা ট্রিট দিবি।
হ্যাঁ ট্রিট দেবো। তার সঙ্গে একা বাবাই নয়, এরা দুজন তো আছেই প্লাস, একা তো দেওয়া যাবে না।
হ্যাঁ আমাদেরও টাকা দিতে হবে আর কি।
আর কি শোনো,
হ্যাঁ
আমাকে দিতে হবে না তো টাকা।
একটা জিনিস না, একটা জিনিস যে বাবাই যদি একা থাকতো তাহলে আমি বাবাইকে খাইয়ে দিতাম, পেট পুড়ে যা একদম
যা যা খাবে।
ওরে জিও
মানে যা যায়।
হ্যাঁ
পাগলা।
তো এবার কালকে কি খাবো আর কোথায় খাবো ওটা কালকে বলা হবে।
চলবে চলবে। কালকেই, হ্যাঁ কালকেই দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ
এবার কালকের ব্লগটা কালকের কালকে যাবে, তো ওইটা দেখতে থাকুন।
হ্যাঁ একদমই তাই।
আমি এইটুকুনি বলবো, লাইক সাবস্ক্রাইব করুন।
হুম,
Tata, bye bye, good night.
Good night. তিতির একটু বলে দে গুড নাইট।
তুমি এবার শেষ করে নি ব্লগ।
তিতির, তিতির।
Good night. তিতিরের মুখ।